এখন তো চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই তো মহাদেবের পুজো। অনেকেই বাড়িতে অথবা মন্দিরে গিয়ে খুব সুন্দর করে পুজো করছে। আমি তো সারা বছরই সোমবারটা মানি আর মহাদেবের পুজোও করি, তবে শ্রাবণ মাসটা একটু অন্যরকম, তাই সকলেই চায় সুন্দর করে পুজো দিতে। আমিও চেয়েছিলাম শ্রাবণের প্রথম সোমবারটাতেই ভালো করে পুজো দেব।
যেহেতু
যেহেতু সামনেই একটা এক্সাম আছে, তাই প্রতি সোমবার আমার খুব সুন্দর করে পুজো দেওয়া, সময় নিয়ে পুজো দেওয়া পসিবল হবে না, সেই জন্য আমি একটা সোমবারই খুব ভালোভাবে করব, মানে ওই হাতে একটু সময় নিয়ে ভালো করে পুজো দেব। ভেবেছিলাম প্রথম সোমবারটাতেই করব, তবে একটা কারণবশত আর হয়ে ওঠেনি। আমি লাড্ডু, বাতাসা এইসব দিয়েই পুজো দিয়েছিলাম, এমনকি আমি ফুল বেলপাতাও জোগাড় করতে পারিনি, কারণ এখানে সচরাচর পাওয়া যায় না, অনেকটা দূরে বাজার থেকে আনতে হয়। তো যাই হোক, আমি সোমবারটা ওভাবেই পুজো করেছিলাম। সঙ্গে নিরামিষ তো আমি সারা বছরই খাই সোমবারে, জন্য তোমরা দেখতেই পেলে যে সকালবেলা পুজো দিয়ে আমি চা খেয়ে নিলাম, আর চাটা পরিমাণে অনেকটা বেশিও হয়ে গিয়েছিল।
সেই সেদিন
সেভাবে রান্নাবান্না কিছু করিনি, সামান্য আলু পটল এগুলো দিয়ে একটু তরকারি করেছিলাম, যে তরকারিটা আমি প্রায়ই করে থাকি, চটজলদি হয়ে যায় সেই জন্য। এটা ছিল পরের দিনে, পরের দিন আনা হয়েছিল একটি ইলিশ মাছ, খুব বেশি বড় ছিল না, ওটা ছোটই বলা চলে। তো যাই হোক, আমি সেটাই রান্না করেছিলাম, আর মাথাটা দিয়ে একটু চাল কুমড়োর ঘন্ট করেছিলাম। আচ্ছা, তোমাদেরকে বলি, এই যে এখন রান্নাটা দেখছো, এটার একটা কমপ্লিট রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট। আশা করছি অনেকের জন্য হেল্পফুল হবে।
করো।